এই হচ্ছে কুমিল্লা রেল স্টেশন। আমরা মূল প্ল্যাটফর্মে যাব এখন। এটা আসলে মূল রাস্তা না, আমরা ঢুকে গেছি এদিক দিয়ে, রোডের এই পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে মূল প্ল্যাটফর্মে যাচ্ছি আর কি। যাই দেখি কি অবস্থা হয়। যান ওই পাশে, আর ওই পাশে যান। এই পাশে দাঁড়ান, ছবি তুলবো তো আপনার। রেডি? কুমিল্লা রেল স্টেশনের পরিবেশটা এখন আগের চেয়ে অনেক সুন্দর, অনেক পরিপাটি। যদিও সবসময় আমি ট্রেনে যাতায়াত করি না, আজকে কোনো কারণবশত করতেছি। আমি আমার এক কলিগ শারাফাত ইসলাম। তো পরিবেশটা অনেক সুন্দর। আসলে সুন্দর পরিবেশের জন্যই আমরা মূলত ভিডিওটা করা। এখানে অনেক কিছু আছে, সবাই আড্ডা দিচ্ছে, ক্লাস নিচ্ছে, এই আর কি। ওকে।